আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন ষষ্ঠ অধ্যায়টা দেখব যে জাভা প্রোগ্রামে কিভাবে হচ্ছে ডেটাবেসটা কানেক্ট করতে হয়। তার আগে একটা সংক্ষিপ্ত কোশ্চেন আছে, সেটা হচ্ছে জে জেডিবিসি অ্যাকচুয়ালি কি? এটা হচ্ছে জাভা ডেটাবেস কানেকশন, ঠিক আছে? যেহেতু হচ্ছে জাভা, যেহেতু হচ্ছে জাভা জাভা আপনার ডিবিতে হচ্ছে ডেটাবেস এবং সিতে হচ্ছে কানেকশন। ওকে, আচ্ছা এখন এই ডেটাবেস কানেকশনের ধাপগুলো বর্ণনা করতে বলছে। তো এটা হচ্ছে মেনলি পাঁচ ছটা ধাপ আছে, তো এই ধাপগুলো একটু দেখবো। আচ্ছা, প্রথম বিষয় প্রথম বিষয় হচ্ছে যে দেখেন প্রত্যেকটা জিনিসই যদি আমরা ইউজ করতে চাই, আচ্ছা সো আমরা যে কোনো জিনিসই যদি ইউজ করতে চাই অবশ্যই তার কাছে একটা প্রসেস আছে ইউজ করার, তাই না? যেমন মনে করেন আপনার একটা কাজ করি, সেটা হচ্ছে এটা ইউজ করি। আচ্ছা আমি এটা ইউজ না করে আমি এখানটা ইউজ করি। আচ্ছা মনে করেন আপনি আপনার জাভা জাভাতে কাজ করতেছেন, এখন এই জাভাতে আপনি একটা ডেটাবেস কানেক্ট করবেন। ডেটাবেস জিনিসটা কি, এর মধ্যে বিভিন্ন ধরনের ডেটা রাখা হয়। তো আমি একটা দেখাই, একটা ডেটাবেস দেখাই আপনাদের। এটা একটা ডেটাবেস। এই ডেটাবেসের মধ্যে জাস্ট দুইটা জিনিসপত্র দেওয়া আছে। একটা হচ্ছে দেখেন এভাবে আইডি থাকে, তার একটা নাম থাকলো, এগুলো আমি নিজে তৈরি করছি। আইডি আইডিটা আমি তৈরি করি না, আইডি অটোমেটিক ক্রিয়েট হয়েছে। নামটা আমি লিখছি, ফাইলটা আমি লিখছি। কোথায় লিখছিলাম? এটা পাইথন দিয়ে করা, ঠিক আছে, পাইথনের জ্যাঙ্গো দিয়ে করা। দেখেন এইভাবে করছি যে নেম, ফাইল নেম, ডেসক্রিপশন, ঠিক আছে। ডেসক্রিপশন আমি কিছু দিই নাই, এই জন্য কিছু আসেনি। ওকে, সো আমরা হচ্ছে ডেটাবেসটা আরেকবার আসি। আচ্ছা এই যে ডেটাবেস ফাঁকা, কিছু লিখি নাই, ঠিক আছে। সো এখানে কি লাগছে, ফাইল নেম এবং নেম, ঠিক আছে। এখন এরকম হচ্ছে ডেটাবেস, এখানে ডেটা থাকে আর কি, এভাবে ডেটা ডেটা থাকে আর কি। এখন আমরা এখানে আসলাম। এখন প্রথম বিষয় হচ্ছে যে আপনি যখন হচ্ছে একটা ডেটাবেসের সাথে কানেক্ট করতেছেন অবশ্যই তার কিছু প্রসেস আছে। জাভাতে কি করা হয়, জাভাতে যদি মাইএসকিউএল কানেক্ট করতেছেন তাহলে এইভাবে মাইএসকিউএল একটা ড্রাইভার ইনস্টল করতে হয়। এটা কি করে যে আপনার সিনায়া দেয় যে আচ্ছা আমি অ্যাকচুয়ালি মনে করেন আপনি জাভাতে জাভাতে যদি মাইএসকিউএল কানেক্ট করতেছেন, এটা একটা ডেটাবেসের নাম। আর আমি একটু আগে যেটা দেখালাম ওটা হচ্ছে এসকিউএল এসকিউএলাইট থ্রি, আর আরও আছে পোস্টগ্রেস। সো আপনি যখন কোনো একটা কানেক্ট করতে চাবেন তার কিছু সিস্টেম থাকে, যেমন মাইএসকিউএল কানেক্ট করতে এই এই ড্রাইভারটা লাগে, আপনি যদি পোস্টগ্রেস ইউজ করতে চান তখন এই ড্রাইভারটা লাগে, ঠিক আছে। তখন এই ড্রাইভারটার মাধ্যমে কি করতে হয়, আমাদের হচ্ছে সিনায়া দিতে হয়, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে প্রথম ধাপ ছিল যে একটা সিনাই দেওয়ার, মানে আমাদেরকে কি করতে হয়, কিছু জিনিস ইনস্টল করতে হয় যেটা আমাদেরকে বলে দেয় আমরা অ্যাকচুয়ালি কোন ডেটাবেস ইউজ করতেছি এবং ওই ডেটাবেসের যে প্রসেসগুলো আছে বা ওই ডেটাবেসের কোয়েরি বা ওই ডেটাবেসের ডেটা রাখা, ডিলিট করা, ওই কাজগুলো ওইটার মাধ্যমে অ্যাকচুয়ালি করা যায় বা ওইটা করতে আমাদেরকে সাহায্য করে, ঠিক আছে। এটা ছিল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে আমাদের জিনিসটা ইনস্টল করে ফেলছি যে, যে আমাদেরকে কানেকশন করা, ডিলিট করা, ইনসার্ট করা, এই কাজগুলো করতে আমাদেরকে হেল্প করবে। এখন আমরা কানেকশনটা করব। কানেকশন করার জন্য আমাদের একটা ইউআরএল থাকে, অর্থাৎ যখন আপনি কোনো একটা ডেটাবেসকে চালু করেন তখন সেই ডেটাবেস একটা নির্দিষ্ট জায়গায় কি করে, ওই নির্দিষ্ট একটা ইউআরএল এ চলে। কেমন চলে দেখাই আমি। সেটা হচ্ছে যে, আচ্ছা এটা তো দেখানো যাবে না, এটা তো দেখাতে পারবো না I think, সেটা তো দেখানো যাচ্ছে না কারণ হচ্ছে এটা আমাকে ইনস্টল করা নাই। এটা ইনস্টল করা থাকলে দেখাইতাম, না এটা হচ্ছে না, এটা ইনস্টল করা নেই। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে কি যে আপনি যখন এই ডেটাবেসটা, মানে আপনার একটা ডেটাবেস আছে আপনার মনে করেন MySQL এ, তো MySQLটাকে আপনি যখন রান করবেন তখন একটা ইউআরএল এ চলে আসে। তখন আপনার মানে পিসির যে ব্রাউজার আছে, ব্রাউজারে এরকম একটা অ্যাড্রেস, মানে MySQL এর ডিফল্ট অ্যাড্রেস হচ্ছে এটা local host three zero three three zero six, এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে কি বলে ডিফল্ট অ্যাড্রেস, ঠিক আছে। এবং তারপর আপনার ডেটাবেসের নামটা দিলে কানেক্ট করা হয়ে যাবে, ঠিক আছে। এখন এখানে আপনার ইউজার এবং পাসওয়ার্ড দিতে হয়। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিলে আপনি কি করতে পারবেন, কানেক্ট করতে পারবেন। এখন কানেক্ট করার জন্য কি ইউজ করতে হবে আমাদের গেট কানেক্ট, গেট কানেকশন মেথডটা, এর মধ্যে ইউআরএলটা ইউজার নেম পাসওয়ার্ড দিলে কানেক্ট করে ফেলতে পারবেন, ঠিক আছে। সেটা ছিল দ্বিতীয় সিস্টেমটা, মানে দ্বিতীয় আমাদের ধাপটা। তো আমি যদি আপনাকে একটা দেখাই এগুলো কেমন হয় আমার ডেটাবেস থেকে, দেখেন পাইথন জ্যাঙ্গোতে এভাবে মেনলি কাজটা করা হয় যে আপনার ডিফল্ট ডিফল্ট আপনার কোন ডেটাবেস থাকে, এই যে জ্যাঙ্গো ব্যাকএন্ড ডট এসকিউলাইট, এটার মাধ্যমে, এটা মনে করেন ড্রাইভারের মতো, ঠিক আছে। এটা ইঞ্জিন বা ড্রাইভার, এবং এটা কোথায় আছে, এই যে বেস বেস ডিরেক্টরি, মানে এই ডিরেক্টরি এই যে দেখেন এখানে আছে। সো মেনলি এভাবে কানেক্ট করতে হয়, ঠিক আছে। এবং এটার মেনলি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া থাকে না, অর্থাৎ পাই জ্যাঙ্গোতে যখন কোনো আপনি অ্যাপ্লিকেশন তৈরি করবেন তখন বাই ডিফল্ট এটা কোনো পাসওয়ার্ড পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হয় না। বাট আপনি যখন জাভাতে করবেন তখন ওইখানে বাই ডিফল্ট কিছুই থাকে না, নিজে নিজে সব কিছু করে নিতে হয়, ঠিক আছে। তো আপনি কানেকশনটা করে ফেললেন। কানেকশন করার মানে হচ্ছে আপনাকে যেটা দেখাইছিলাম, এই যে এখানে যে টেবিলগুলো আছে, দেখেন টেবিল আছে, এই যে প্রজেক্টের মধ্যে টেবিল আছে, এই টেবিলের মধ্যে সকল কিছু আপনি এখানে অ্যাক্সেস করতে পারবেন। আপনি যদি পাসওয়ার্ড মাসওয়ার্ড দিয়ে দিয়ে দেন প্রপারলি, তাহলে হচ্ছে আপনি হচ্ছে এখানে যে ইনফরমেশনগুলো আছে বা ইনফরমেশনগুলো আপনি যখন দিবেন, অর্থাৎ নতুন ইনফরমেশন ক্রিয়েট করা এবং এই ইনফরমেশনগুলো আপডেট করা, এই সব কাজ আপনি তখন করতে পারবেন, এবং এমনকি এখানে ডিলিট মিলেট সব কিছু করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এটা গেল হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপটা। তৃতীয় ধাপ হচ্ছে যে আপনি দেখেন, সো এখানে আপনাকে দেখাইছিলাম একটা টেবিল, ওটা ছিল প্রজেক্ট। তো এখানে এখানে আছে স্টুডেন্ট, let's say এখানে প্রজেক্ট আছে। তো প্রজেক্ট এখানে কি হচ্ছে, সিলেক্ট সব কই থেকে, স্টুডেন্ট থেকে। অর্থাৎ ব্যাপারটা অনেকটা এরকম যে আমাদের এই প্রজেক্ট ডেটাবেস থেকে যা কিছু আছে সব কিছু আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। এটার মাধ্যমে মেনলি এটাই হয়, সব কিছু নেওয়া শেষ। নেওয়ার পরে আমরা মেনলি কি করতেছি, ওইগুলোর মধ্যে যে নামগুলো ছিল না, মনে করেন এখানে যে নামটা থাকবে, ওই নামটা মেনলি এখানে প্রিন্ট করে দেখাচ্ছে যে প্রপারলি কাজ করতেছে কিনা, ঠিক আছে। আচ্ছা, এখন চতুর্থ ধাপ হচ্ছে আমাদেরকে এগুলোর মধ্যে ক্রিয়েট করা বা আপডেট করা। অর্থাৎ আমরা ইচ্ছা করলে সেগুলোর মধ্যে ডেটা ক্রিয়েট করতে পারবো এবং আমরা ওইগুলো যে ডেটাগুলো অলরেডি আছে ওগুলো আপডেট করতে পারবো, ঠিক আছে। So execute, update, execute query, execute, এরকম অনেকগুলো ফাংশন আছে, এগুলোর মাধ্যমে এই কাজগুলো করা যায়। যেমন এক্সিকিউট কোয়েরি, এর মাধ্যমে কি এক্সিকিউট কোয়েরি এক্সিকিউট করা যায়, ঠিক আছে। সো চতুর্থ চতুর্থ ধাপ ছিল কি যে আমরা হচ্ছে এগুলোর মধ্যে ক্রিয়েট করা, আপডেট করা, ডিলিট করা, এই কাজগুলো করবো। এবং পঞ্চম ধাপ হচ্ছে, পঞ্চম ধাপটা হচ্ছে এগুলো থেকে কানেকশনটা কেটে দেওয়া, ঠিক আছে। মানে কানেকশনটা আপনার যখন কাজটা শেষ হয়ে যাবে তখন কানেকশনটা ডিলিট করে দেবেন, ঠিক আছে। এই ছিল আপনার হচ্ছে আপনার হচ্ছে ডেটাবেসের সাথে কানেকশনের সিস্টেমটা। তো আশা করি বুঝতে পারছেন।